এটা দুঃখের পরেই থাকে আল্লাহ তো এভাবেই করেছে দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আল্লাহ নেভার ক্রিয়েটস কি আল্লাহ এমন কোন তালা বানাই নাই যে তালার জন্য চাবি না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরে আনন্দ দুঃখের পরে সুখ চিন্তা করার সুযোগ নাই কেউ যদি আমার কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক না কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে বলার আগে ফেসবুকে শেয়ার করার আগে কষ্টের কথা শেয়ার করবো কার কাছে বিষ্ণু বিশ্বাহ ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন এই শিক্ষার মধ্যে দিয়ে গোটা বিশ্বকে তিনি চেঞ্জ করে দিয়েছেন তার নাম আওয়াজ করে বলতে হবে তার নাম মোহাম্মদ সাল্লাহু আলাইহাম আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের সব আছে কারণ মুমিন জানে যত গভীর হয় অন্ধকার করে হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও নবী চিন্তা করবেন না পেরেশান হবেন না মাক্কি জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ইমাদানি জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সুরা পেইন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরে আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন ফাইদ ফার ফংস ঈদ ফার যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন ফিল আবাদ আপনি একটু আবাদতে মুশকুল হয়ে যান আপনি একটু দোয়ায় মুশকুল হয়ে যান আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি এই সুরা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা বিপদে আপদে সব সময় ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর ফাইদা ফারাক্তা ফাংসব ফাইদা ফারাক্তা ফাংসব ও নবী যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাবো রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে হায়রে অবসর যদি কাজে লাগাইতাম অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিক কিনা এজন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সবসময় ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে